রংপুর মিঠাপুকুর উপজেলার পায়রাবন্দ ইউনিয়নের খুর্দ মুরাদপুর গ্রামে আঠারোশো আশি সালের নয় ডিসেম্বর জন্মেছিলেন নারী জাগরণের অগ্রদূত মহিয়সী বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। দু হাজার চার সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর তাঁর বাড়িটি সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করে। এখনও সেখানে রোকেয়ার বাড়ি ভিটার ধ্বংসাবশেষ রয়ে গেছে।
আমাদের অঞ্চলে বেগম রোকেয়ার নারী ছিলেন, উনি আমাদের জন্য এত কিছু করে রেখেছেন, আমাদেরও উচিত যে তার হচ্ছিল স্বপ্নটা এগিয়ে নিয়ে যাওয়া।
এই জায়গাটা এত সুনাম, এই ওনার জন্য আমরা পুরা বিশ্ব পড়াশোনা করতে পারছি মেয়েরা।
এখানে পরিবেশ অনেক অনেক শান্ত মনোরম পরিবেশ। এখানে অনেক ফুল, বিভিন্ন ধরনের ফুল দেখে আমরাও অনেক আনন্দিত।
রোকেয়ার জীবনকর্ম সম্পর্কে গবেষণা, তাঁর গ্রন্থাবলীর অনুবাদ, প্রচার ও প্রকাশনা, সংস্কৃতি চর্চা এবং স্থানীয় যুবদের নানা বিষয়ে প্রশিক্ষণ দিতে প্রায় চব্বিশ বছর আগে বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্রটি প্রতিষ্ঠিত হয়। সম্প্রতি এতে শিশুদের চিত্রাঙ্কন, সঙ্গীত ও নারীদের সেলাই প্রশিক্ষণ শুরুর কথা জানিয়েছেন বাংলা একাডেমির সহপরিচালক আবিদ করিম মুন্না।
বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্রের প্রাণ চাঞ্চল্য ফেরানোর জন্য পাঠাগারে বেশ কিছু রোকেয়া সংক্রান্ত বই আমাদের কাছে এসে পৌঁছেছে এবং গত অমর একুশে গ্রন্থমেলা, যেটি বাংলা একাডেমি আয়োজিত, আপনারা জানেন যে সেই গ্রন্থমেলায় যে পাঁচ হাজার বই তথ্যকেন্দ্রে জমা হয়েছিল, সেই বইগুলো থেকে বাছাইকৃত সেরা কিছু বই আমাদের এই পাঠাগারে এসেছে এবং এই বইগুলো পড়বার জন্য দর্শনার্থী তথা আশপাশের যারা স্কুল কলেজের পাঠক পাঠিকারা আছে তারা প্রতিদিন ভিড় জমাচ্ছেন।
এদিকে গবেষণা সহ নানা কার্যক্রম চালু করতে বাংলা একাডেমির সাথে সমঝোতা চুক্তি সই করতে যাচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বলে জানিয়েছেন উপাচার্য অধ্যাপক ডক্টর শওকাত আলী।
আমরা যাতে এটা এমইউ করে আমরা যাতে সুষ্ঠু সুন্দরভাবে এবং সরকারের পৃষ্ঠপোষকতা যদি আমরা পাই ওই প্রশিক্ষণের জন্য, তাহলে কিন্তু আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবো ইনশাল্লাহ।
বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্রের লক্ষ্য ও উদ্দেশ্য বাস্তবায়ন সহ ভারত থেকে রোকেয়ার দেহ অবশেষ জন্মভিটায় আনার দাবি জানিয়েছেন রোকেয়া অনুরাগীরা। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।